O takhuk song phaibai de. O bukhuk song phaibai de. Lachi kiri ta tong de. Thwi rwnai jan rwnai chini obono rokha khai narwknai. O takhuk song phaibai de. O bukhuk song phaibai de. We want justice. তিপ্রাসাদের সেন্টিমেন্টের সঙ্গে খামখেয়ালি করা চলবে না। তিপ্রাসাদের সেন্টিমেন্টের সঙ্গে খামখেয়ালি করা চলবে না। রাজ্য সরকার, তোমার জবাব দিতে হবে। We want justice. রাজ্য সরকার, তোমার জবাব দিতেই হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম।
Maharaja Pradyot Bikram Kishore Manikya Bahadur ke, TWF ke, YTF ke, Tipra Motha ke.
TISF long live! Sikla phan দেওয়া চলবে না, মহারাজাদের নিদর্শনকে ধ্বংস করা চলবে না, মহারাজাদের নিদর্শনকে ধ্বংস করা চলবে না, পুষ্পবন্ত প্রাসাদকে প্রিজার্ভ করতে হবে, Long live, long live!
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। করতে হবে।
Tipra Motha long live, Pushpabanta প্রাসাদকে তাজ হোটেলকে দেওয়া যাবে না, পুষ্পবন্ত প্রাসাদকে
long live, long live! যাবে না, যাবে না। করতে হবে, করতে হবে।
রাজ্য সরকার তিপ্রাসাদের জবাব দিতে হবে,
Choba kotor cholinai. Tiprasani hojlai. Chini mukumu, chini hukumu swbai jama.
Maharaja ki Jai! Jotono achukna bagwi koyo. Bukhukrok phaibai de. O bukhukrok phaibai de. Nogo achugoi ta tong de. O ha chini se. O ha chini mang. Chini hano chwng sannani chwng kebono kiriya.
বর্তমান সরকার রাজন্য স্মৃতি এবং রাজন্য বিজড়িত পুষ্পবন্ত প্যালেসকে তাদের প্রস্তাবিত পুরাতন রাজভবন এবং পুষ্পবন্ত প্যালেসকে 5 স্টার হোটেল বানানোর জন্য তাজ গ্রুপকে দেওয়ার প্রতিবাদে তিপ্রামথা নীতিগতভাবে এর বিরোধিতা করছে এবং আজকে তিপ্রামথার মহিলা সংগঠন ত্রিপুরা উমেন ফেডারেশন আলাদাভাবে রাজ্য সরকারের প্রস্তাবিত প্রস্তাবকে তীব্র ভাষায় প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে অবিলম্বে প্রস্তাবিত প্রস্তাব পুষ্পবন্ত প্যালেসে তাজ গ্রুপকে দিয়ে হোটেল না বানানোর দাবিতে 4 ঘন্টা গণ অবস্থান সংগঠিত করছে।
আমরা রাজ্য সরকারকে আবেদন জানাবো, রাজ্য সরকার তার প্রস্তাবিত প্রস্তাব প্রত্যাখ্যান করুক। এটা একটা রাজ্যবাসীর সকল অংশের মানুষের একটা সেন্টিমেন্টের ব্যাপার, কেবলমাত্র একটা নির্দিষ্ট গোষ্ঠীর সেন্টিমেন্ট নয়, গোটা রাজ্যের রাজন্য স্মৃতি, রাজন্য বিজড়িত যে সমস্ত আমাদের ঐতিহ্যকে নষ্ট করে সেখানে হোটেল ব্যবসা করার একটা রাজ্যবাসী সকলেই এগিয়ে আসা উচিত। আমরা আজকে গণ অবস্থান করছি, আগামী দিনে আমরা আবার আমাদের তিপ্রা মথা সেখানে সবাই থাকবে, তিপ্রা মথার প্যারেন্টস পার্টি, তার যুব সংগঠন YTF, তার মহিলা সংগঠন TWF এবং ছাত্র সংগঠন TISF এবং সিভিল ফোরাম, বিভিন্ন আমাদের যে ব্রাঞ্চগুলো নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করব। আজকে মহিলারা নিচে আপনাদের সামনে বলেছে, রাজ্য সরকারকে আমরা আবেদন জানাচ্ছি এটার জন্য প্রত্যাখ্যান করা হয়। Thank you.
যদি প্রত্যাখ্যান না করা হয় আপনাদের স্টেপ কি?
আমরা আপ্রাণ চেষ্টা করব গণতান্ত্রিক কায়দায় আন্দোলনের মাধ্যমে রাজ্য সরকারকে অবশ্যই রাজ্যবাসীর যে সমস্ত আশা আকাঙ্ক্ষা, রাজ্যবাসীর যে চাহিদা পূরণ করবে, সেটা হচ্ছে রাজ্য সরকার আমাদের সঙ্গে আলোচনা করে এই প্রস্তাবটা অবশ্যই প্রত্যাখ্যান করবে। দেখুন, Chandramahal is not palace. Chandramahal এটা একটা জায়গা। তারপরে অনেকেই বলেছে মাণিক্য কোর্ট, মাণিক্য কোর্ট প্যালেস নয়। তারপরে আমাদের যে মালঞ্চ নিবাস, মালঞ্চ নিবাসও প্যালেস নয়। বাট আমাদের পুরাতন যে রাজভবন, একটা পুষ্পবন্ত প্যালেস, প্যালেস শব্দটা তো আসে না, কাজে এটাকে অযথা সামান্য একটা বিভ্রান্তি করার জন্যে এ সমস্ত করছে।
এইভাবে যে মালঞ্চ নিবাস, মালঞ্চ যে নিবাস রয়েছে সেটা তো ইতিহাসের সঙ্গে জড়িত, এখানেও তো বিয়ে বাড়ি চলছে।
ইতিহাসের সঙ্গে জড়িত, কিন্তু এটা তো আমরা মালঞ্চ নিবাসটার নাম পরিবর্তন করি নাই, এবং মালঞ্চ নিবাস একটা প্যালেস নয়, এটাই তো প্রথম। আমাদের দাবি হচ্ছে প্যালেস এটাকে যাতে ধূলিসাৎ করে সেখানে নতুন করে ব্যবসায়ী মনোভিত্তিক নিয়ে হোটেল স্থাপন না করা হয়, সেটাই হচ্ছে আমাদের তিপ্রা মথার দাবি।
এখন আপনারা সবাই জানেন ত্রিপুরা রাজ্যে একদম জ্বলন্ত ইস্যু একটা, এটা হচ্ছে এখন ওই আমাদের যে পুষ্পবন্ত প্লেস, যে পুরনো গভর্নর হাউস, আমরা শুনেছি যে রাজ্য সরকার ওনাকে ওই পুষ্পবন্ত প্লেসকে তাজ হোটেলে দিয়ে দিয়েছে হোটেল করার জন্য। তো আমরা বিরোধিতা তাজ হোটেলের না, আমরা চাই ত্রিপুরা রাজ্য ডেভেলপ হোক, ত্রিপুরা রাজ্যের ট্যুরিজম আরও উন্নতি হোক, কিন্তু যে একটা আমাদের যে ইতিহাস, যে পুষ্পবন্ত প্লেস, এই পুষ্পবন্ত প্লেসকে ধ্বংস করে এখানে তাজ হোটেল করাটা কিন্তু আমরা তিপ্রাসারা কোনোদিনই মেনে নেব না। কারণ আমরা চাই তাজ হোটেল আসুক ত্রিপুরাতে, ত্রিপুরাতে যে কোনো জায়গাতে হোটেল করুক, আমাদের কোনো বাধা বিপত্তি নেই, কিন্তু তাজ হোটেলে সরি আমাদের পুষ্পবন্ত প্লেসে করাটা কিন্তু আমরা কোনোদিন মেনে নেব না তিপ্রাসারা। এই জন্য আজকে এই সিটিং ডেপুটেশন, আপনারা দেখছেন যে কত লোক তিপ্রাসারা এখানে এসেছেন। এইটাই আমরা দাবি রাজ্য সরকারের কাছে যে পুষ্পবন্ত প্লেসটা যাতে সুরক্ষিত থাকুক, যে তাজ হোটেলটা অন্য জায়গাতে করতে দেওয়া হোক, এটাতেই আমাদের বার্তা।
কতক্ষণ থাকবেন আপনি?
যতক্ষণ পর্যন্ত স্টেট গভর্নমেন্ট থেকে কোনো প্রতিনিধি যদি না আসে আমাদের সাথে কথা বলার জন্য, ততদিন অবধি এই সিটিং ডেপুটেশনটা চলতে থাকবে আমাদের।